খুব সুন্দর হংকং, প্রচুর মানুষ, কিন্তু দুঃখজনক আমাদের দেশের মানুষ এখানে খুবই কম। এবং বর্তমানে তো ভিসা সংক্রান্ত সংকট এত দেখা দিয়েছে, হংকং নয় সারা বিশ্বের কথা বলছি। যে দেশেই আপনি যাবার চেষ্টা করুন না কেন প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে যাচ্ছে। বিশেষ করে বিগত এক বছরে বাংলাদেশের ভাবমূর্তি একটি উগ্রবাদী সমাজ বা ধর্মান্ধ মৌলবাদী অথবা সন্ত্রাসী একটি বিষয় এসে গেছে। সিকিউরিটি পারপাসে ভিসা কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশ এখন আর দিচ্ছে না। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি কোনো ডক্টর, ইঞ্জিনিয়ার বা বড় প্রফেশনাল তারা কোনো অ্যাসাইনমেন্ট পূরণ করতে যাচ্ছেন অথবা কোনো কনফারেন্সে জয়েন করতে যাচ্ছেন, তাদের আমন্ত্রণপত্র বা ইনভাইটেশন লেটার যেটাকে বলি সেটা এবং আনুষঙ্গিক সব কিছু যথাযথ থাকার পরেও, টাকা পয়সা বা জব এগুলি সব ঠিকঠাক থাকার পরেও তারা ভিসা পাচ্ছেন না এবং অনেক ক্ষেত্রেই তারা কোনো কারণ দেখাচ্ছেন না, জাস্ট রিফিউজ করে দিচ্ছেন। এই জিনিসটা শুরু হয়েছিল ভারত থেকে, কারণ যখনই বাংলাদেশে ভারতের পতাকা পায়ে মাড়ানো হলো তখন থেকেই ভিসা কিন্তু ভারত স্টপ করে দিয়েছে। এবং সেই পথ পরিক্রমায় দেখবেন যে সারা পৃথিবীর দেশগুলো বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর মারফতে তারা জানতে পারছে অফকোর্স যে মানবতার যে রেট সেখানে ভালো না, বাংলাদেশে জঙ্গির উত্থান ঘটছে। সো এইসব দিক থেকে আমাদের কিন্তু মুক্তি পেতে হবে, নইলে কিন্তু আসলে বহির্বিশ্বে আমাদের যাওয়া আসার আরও সংকুচিত হয়ে আসবে সম্ভাবনা, বা কি বলবো, খুবই দুঃখের বিষয়। যা হোক, ভালো থাকবেন সবাই, আরেকটি ভিডিওতে দেখা হবে, কথা হবে।